আমরা ওনার তেলাওয়াত এখনই শুনবো ইনশাআল্লাহ।
অসুস্থ, একটু অসুস্থতা।
একটু অসুস্থতাও অনুভব করছেন, আমরা ওনার জন্য দোয়া করছি। শাফাহুল্লাহু আজিলান গায়র আজিলিন। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কোরআন পাক থেকে তেলাওয়াত করার জন্য মঞ্চে আহ্বান করছি বিশ্বজয়ী হাফেজ ক্বারি আবু রাইহান ভাই হাফিজাহুল্লাহ। আমি প্রিয় ভাইকে কোরআন পাক থেকে তেলাওয়াত করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, সবাই ভালো আছেন আপনারা? একটু জোরে আওয়াজ করে বলতে হবে, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমি অধম হাফেজদের মিলন মেলা, এটা খুব ভালো একটি প্ল্যাটফর্ম এবং সকল সম্মানিত হাফেজে কোরআনরা এই এই হাফেজদের মিলন মেলা যে অনুষ্ঠানটি হয়, এটা আগে দেখেছি আমি বিভিন্ন জায়গায় হয়েছে। তো আলহামদুলিল্লাহ এবার চট্টগ্রামের আমাদের খুব কাছে থাকায় এবং আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর করুণায় আল্লাহ তৌফিক দিয়েছেন আসার, সেজন্য আমি নিজেকে অনেক সম্মানিত হাফেজ হিসাবে আপনাদের কাছে আসতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এবং শুধু তাই নয়, আজকের এই অনুষ্ঠানটি ভিন্ন ধর্মী একটি অনুষ্ঠান, এখানে বেশিরভাগই আমাদের হাফেজ কোরআন ভাইয়েরা উপস্থিত আছেন। শুধু তাই নয়, সম্মানিত ওলামায়ে কেরামরাও আছেন। আমার পাশে বসা আছেন আমাদের সম্মানিত, বিশেষ করে বেতারে যিনি, যার তেলাওয়াত আমরা ছোটকাল থেকে শুনে বড় হয়েছি, সম্মানিত হাফেজে কোরআন হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম পারভেজ সাহেব। এবং আমাদের পাশে আছে, আমার পাশে আছেন সম্মানিত বিশ্বজয়ী হাফেজে কোরআন হাফেজ নাহিদুর রহমান ভাই, মুতাসিম বিল্লাহ ভাই আছেন এবং সাথে আছেন মাহমুদ বিন জাকারিয়া ভাই। তো আরও অনেকেই আছেন। তো সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই, আপনারা এসেছেন, দেখা হলো, সেজন্য নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। কারণ কার দোয়া আল্লাহর কাছে কবুল হয় এবং কার ওসিলায় আমরা কখন নাজাত পেয়ে যাই কেউ বলতে পারি না। তো যেহেতু এই অনুষ্ঠানটা হাফেজে কোরআনদের কেন্দ্রিক, আজকের এই অনুষ্ঠানটা, সেই হিসাবে আমি মনে করি এটা শ্রেষ্ঠ অনুষ্ঠান। আবার পবিত্র মাহে রমাদানে অনুষ্ঠিত হয়েছে, যে মাসে আমাদের পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল যে মাসে, পবিত্র রমজান মাসে। তো অনেক হাফেজ ভাইরা চট্টগ্রামের মাটিতে তারাবির নামাজ পড়াচ্ছেন, হয়তোবা সেই সুবাদে সবার সাথে দেখা হয়ে গেল। আবার অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন। যে যেখান থেকেই এসেছেন সবাইকে অনেক মোবারকবাদ এবং ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। আল্লাহ যেন আপনাদের সকলের সাথে, আমাদের সবাইকে একসাথে যেন আল্লাহ সেই কঠিন দিনে যেন একসাথে রেখে যেন জান্নাতি হিসেবে কবুল করেন। সবাই বলে আমিন। আমি একটু কোরআন তেলাওয়াত করছি, এরপর ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে ছুটি নেব। বেশি সময় না দিতে পারার জন্য আমাকে সবাই ক্ষমা করবেন, কারণ মানে অসুস্থ বলতে আমার ব্যক্তি হিসাবে অনেকে অসুস্থ থাকেন অনেক সময়, এরকম এক অসুস্থতার কারণে আমার যেতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে কবুল করেন এবং এই মজলিসে যারা উপস্থিত হয়েছেন আল্লাহ যেন সবাইকে ভরপুর কামিয়াবি দান করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.